প্রায় 7টার দিকে, কুয়াশায় চারদিকে আচ্ছন্ন ছিল। তো আমরা শ্রীনগরের ছনবাড়িতে পৌঁছাই 7:45-এ। তারপর এখান থেকে আমরা এখন আমাদের গ্রামে যাব অটো করে।
আনামনি, আজকে শ্রীনগরে পিকনিক, শ্রীনগরে পিকনিক করতে যাইতেছি আমরা। হ্যাঁ,
তো আমরা শ্রীনগরের প্রথমে বাজারে আসি, বাজার থেকে প্রথমে বাজার করি, রান্নাবান্নার জিনিসপত্র সম্পূর্ণ কেনার পরেই আমরা গ্রামে যাই এবং খুব সকালেই কাটাকুটির কাজ শুরু করে দেয় সকলেই এবং সেখানে পিঠা উৎসব চলতেছিল। তো সকলেই নাস্তা আজকে পিঠা দিয়েই করছে। পিঠা খাওয়ার পরে সবাই কাটাকুটির কাজ শুরু করে।
আজকে হেড বাবুর্চি কে? <laughs> রুবেল ভাই। ও বড় ভাবি হেড বাবুর্চি কই?
সাধারণত আমাদের ঢাকায় লোহার চুলা আমরা দেখতে পাই, এখানে
মানে ইটগুলো লোক রান্নার লেগেই মনে বানাইছে না? এই যে বড় ইটগুলা বাবুর্চিদেরই একবারে বানায় নিছে, যে কোনো সময় লাগলে এটা বহাই দিলে হয়ে গেল।
ওইটা কাছাকাছি হইলে ভালো, সামনে সামনে হইলে, কিন্তু দূরে তো অনেক।
আর এমন ওটার মধ্যে বালি ঢুকাবা না, আর যেটা পানি খাইতেছে ওটার মধ্যে কোনো কিছু ঢুকাবা না।
না, ভর্তা ফার্স্টে খিচুড়ির কথা ছিল, তারপরে ভর্তা তো বিরিয়ানির সাথেও খাওয়া যায়, সাদা পোলার সাথেও।
আর বিরিয়ানির সাথে ভর্তা খেয়ালাও।
আজকে আমাদের খাবার মেনু হইতেছে গিয়ে হাঁসের মাংস ভুনা, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সাথে হইতেছে 3-4 রকমের ভর্তাও আছে, আর হইতেছে কোল্ড ড্রিঙ্কস, ও সাথে সালাদ আর ডিমের ভুনাও রয়েছে।
ওয়ান টাইমে নিয়ে আইছি, 17টা ওয়ান টাইম নিয়ে আইছি।
বুদ্ধি করছিলাম এখানে।
কলা পাতা গাছই নাই, কলা পাতা কলা অন্য মানুষের কলা পাতা কলা গাছ কেটে নিয়ে পড়বো।
আমাদের রান্না দুই হাঁড়িতে করা হইতেছে, কারণ এত বড় হাঁড়ি নাই, তাহলে প্রথমবার এবং দ্বিতীয়বার সমানভাবে করা হবে।
আরে আর লাকড়ি লাগবো ভাই?
কি করছো তোমরা?
বড়দের ছাড়াও ছোটরা অত্যাধিক আনন্দ করছে। ওরা বালির ভিতরে খেলতেছিল, ব্যাডমিন্টন খেলতেছিল এবং তাদের যে বড় জায়গা হওয়াতে তারা খুব বেশি আনন্দ করতে পারছে। যারা ঢাকায় থাকে তারা কিন্তু গ্রাম মিস করে, কিন্তু গ্রামের পরিবেশটা একটু ভিন্ন এবং ঢাকার পরিবেশটা খুবই আলাদা।
আনামনি, আনামনি এই হাঁসটা ধরো, এই যে কালো হাঁসটা বড় আছে। আরে ধর, কিচ্ছু হবে না, ধর।
নামাজের পরে আমাদের খাওয়া দাওয়া রেডি হয়ে গেছিলো। আমরা নিজেরাই রান্নাবান্না করছি, কোনো বাবুর্চি অ্যারেঞ্জ করা হয়নি। আজকে একটু ভিন্ন আয়োজন করা হয়েছে। আমরা বাসার ভিতরে না খেয়ে ওপেন প্লেসটা, যেটা উঠান বলে গ্রামে, সেখানে আমরা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করেছি এবং আমাদের সকলের ভালোই লেগেছে, একটু ভিন্নতায়। গ্রামে বিকেলে মাছ ধরার যে পদ্ধতি সেটা একটু অন্যরকমই। যা হোক, প্রচুর মাছ আছে এই পুকুরটাতে। গ্রামের যে বিকেলের রূপ অত্যন্ত সুন্দর। সকলেই খাওয়া দাওয়ার পরে গ্রামে ঘুরতে বেড়াইছিল এবং অনেকে অনেক দূর পর্যন্ত চলে গেছে। দারুণ পরিবেশ ছিল।
কয়লা করা হইতেছে গ্রিলের জন্য। গ্রিল পার্টি সহকারে।
একটা লাঠি নিয়ে, একটা লাঠি নিয়ে।
এগুলো বেশি
হ্যাঁ,
দেখো এটা সামনে।
আরামনি
একটা লাঠি নিয়ে, একটা লাঠি নিয়ে। ছোট্ট ছোট্ট, এই যে এরকম এরকম। হ্যাঁ, ছোট।
হ্যাঁ যা উঠো, তুমি উঠো।
একটা কাপড় দিতে হবে হয়তো।
হ্যাঁ, হইছে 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 হইছে, বাস বাস, আলা দিয়ে দেন ভাই।
কথাই দেয় না, কথাই দিয়ে তেল দিবি কিভাবে, এটাই তো কথা।
আমার কাছে দাও, আমার কাছে দাও।
তেল দেওয়া যাবে না।
লাগবে না, লাগবে না।
কি করবেন কথা নি। ছুটা নাই না, একটা ছুটা।
তুমি এখানে আসো না দিয়ে এখন বাইরে বসতে দাও। গ্রিলের ইয়ে থাকলে আমি আমার তো মানে।
না না, ওদিকে বহ।
আমি গ্রিলের, আমার বাসা তো গ্রিলই ছিল, আমি যদি গ্রিল হতো গ্রিল নিয়ে পড়তাম।
ভাই বহ।
সন্ধ্যার পরে আমরা গ্রিলের অ্যারেঞ্জ করি এবং নিজেরাই গ্রিল করি। তো সকলে বাচ্চারা।